বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ নবী তুমি পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, পৃথিবীর মানুষকে তুমি বলে দাও, পৃথিবীর লোককে তুমি জানিয়ে দাও, তুমি পৃথিবীর মানুষকে বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, নবী বলো, তুমি মক্কার জন্য খাস করে তোমাকে নবী করে পাঠানো হয়নি, তোমাকে মদিনার জন্য খাস করে নবী করে পাঠানো হয়নি। আমার রব্বুল আলামিন বলছেন, এ নবী তুমি বলে দাও, পৃথিবীর মানুষকে তুমি জানিয়ে দাও, আমি তামামের জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তামামের জন্য নবী হয়ে আল্লাহর তরফ থেকে এসেছি। আল্লাহু আকবার। চিন্তা করতে পারলেন? তামামের জন্য নবী হয়ে কে এলেন? আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবাজি ভাই আমার, মক্কা নগরে নবীর যখন জন্ম হয়, মক্কা নগর থেকে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বেছে নিলেন। নবী যখন পৃথিবীর মাটিতে আসলেন, বিশ্ব নবীজি আমার রব্বুল আলামিন নবীজির তিনটি সন্তান ছিল, চারটি মেয়ে ছিল। বাবাজি ভাই আমার, এই তিনটি ছেলে যখন দুনিয়া থেকে বিদায় নেয়, মারিয়ার পেট থেকে একজন সন্তান এসেছিল আর দুজন সন্তান খাদিজার পেট থেকে এসেছিল। মক্কার লোকেরা তারা তানা মারত, টিটকারি মারত, তারা এমনকি নবীর সঙ্গে বেয়াদবি করত, তারা নবীকে সম্মান দিত না। যারা ঈমান আনেনি, যারা বেঈমান, যারা মুশরিক ছিল, তারা নবীকে ভালোবাসা দিতে পারেনি। আমার বাবাজি ভাই আমার, নবীর নবীকে তানা মারার জন্য, নবীকে কষ্ট দেওয়ার মনের জন্য এমন সময় আমার রব্বুল আলামিন জানতে পারলেন, আমার রব্বুল আলামিন বিশ্ব নবী জুনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী রে, আমি পৃথিবীতে এতগুলো নবী পাঠিয়েছি, আমি এমন বড় অফার, আমি এমন একজন ব্যক্তিকে অফার দিয়েছি, আমি এমন ফ্যাসিলিটি দিয়েছি, আমি কোন নবীকে ওই ফ্যাসিলিটিটা দান করিনি। কি এমন অফার দিয়েছেন! আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ বলছে, এ নবী, আমি তোমাকে কাউসার দান করেছি, আমি তোমাকে কাউসার দান করেছি। আল্লাহ বলছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি নামাজ পড়ো, তারপরে তুমি কুরবানি করো। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যারা বলে নবীর পিড়ি শেষ হয়ে গেছে, নবীর পিড়ি শেষ হয়নি, আমরাই হলাম জুনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা উম্মত হয়ে জীবন যাপন করছি। নারায়ে আমার বাবাজি ভাইরা, খাতিমুন নবীন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে নবীজি বিদায় নিচ্ছেন মুশরিকদের জন্য। চিন্তা করতে পেরেছেন? নিজের মাতৃভূমি নবী ত্যাগ করছেন কেন? ওই বেদিন মুশরিকদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সবকিছু হবে। আল্লাহ বলছেন, নবী রে, মক্কার মাটিতে আর থাকা হবে না। আবু জাহালের মতো লোক। কোরআন বলছে বাবাজি ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা জানো না আবু জাহালের চক্রান্ত ছিল। ও একজন পাগলা মানুষ, ও একজন খ্যাপা মানুষ। ওর কোরআনের আয়াত শুনবে, খবরদার কোরআনের আয়াত শুনো না, সেখানে হাঙ্গামা করো, গোলগাল করো, চিৎকার করো। আমার বাবাজি ভাইরা, বিশ্ব নবীজি পৃথিবীতে এসেছেন, আলহামদুলিল্লাহ। নবী আমার মক্কা থেকে মদিনায় মাটিতে পাড়ি দিবেন, মদিনার মাটিতে পাড়ি দিবেন। একটু চিন্তা করে দেখবেন আপনারা। তাই আমি আপনাদের সকলকে বলবো, যেই নবীর আজকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লামকে আল্লাহ বলেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে রাহমাতাল লিল আলামিন করে পৃথিবীর মাটিতে আমি প্রেরণ করেছি, আমি পৃথিবীর মাটিতে পাঠিয়েছি। কারণ বিশ্ব নবীজি তিনি এমন একজন মানুষ ছিলেন যে আল্লাহর নবী বেদিন মুশরিকদের সাথে নবীজির ব্যবহার খারাপ ছিল না। নবীজি আখলাক চরিত্র নবীজি খারাপ করেননি, তাদের আখলাক তাদের চরিত্র তাদের সাথে নবীজি কি ব্যবহার করেছেন। তায়েফবাসীরা নবীকে তারা লহু লান করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করতে না পেরে হযরত জিবরিল আলাইহিস সালামকে নিয়ে এসে ফেলে দিলেন, যাও জিবরাইল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লামকে যে বলে দাও, এই যে তায়েফবাসীকে আর দুনিয়াতে টিকতে দিব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুই দিক থেকে পার নিয়ে এসে তারাকে ধ্বংস করে দিব। রব্বুল আলামিনের নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলছে, আল্লাহ হযরত জিবরিল জিবরাইল রে, আমি আজকে বড় দুঃখিত আছি, আমি কষ্ট পেয়েছি। অতএব মক্কা নয় তায়েফের লোকেরা তারা ঈমান আনতে পারেনি, জানি না রব্বুল আলামিন আমার ওপরে জুলুম করে, আমার ওপরে লহুলুহান করে আমাকে আজকে অন্যায়ভাবে অত্যাচার করে মেরেছে। আমি নবী বলছি, জিবরাইল আমার আল্লাহকে যে বলে দাও, রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে বলে দাও, হে রব্বুল আলামিন গো, তায়েফবাসীকে যেন আল্লাহ ধ্বংস না করে।
নারায়ে তাকবীর। ঈমান নিয়ে এসে দেখেছে আলহামদুলিল্লাহ। তায়েফবাসীরা কিছুদিন পর হায়রে বিশ্ব নবীজির আখলাক, আমার বিশ্ব নবীজির উম্মত, আমার বাবাজি ভাইরা, সে তায়েফবাসীর মতো জায়গাতে আল্লাহর নবী লহু লাহান হয়ে গেছিলেন। আমার বিশ্ব নবীজি তায়েফবাসীতে বেহুশ হয়েছিলেন। আমার বাবাজি ভাইরা, নবী জীবনে এই কথা তিনি তাদের জন্য বরদোয়া করেননি। তারাও ঈমান এনেছিল আস্তে আস্তে, তারা ধাপে ধাপে ঈমান এনেছিল। তাই আমি আজকে বলবো, নবীর এই মাদ্রাসার কথা তুলে ধরবো, যেখান থেকে এই ফ্যাক্টরি থেকে আপনাদের সামনে এই মাদ্রাসা থেকে পাঁচ পাঁচটি ছেলে আপনাদের সামনে আজকে মাথায় পাক বাঁধা হয়েছে। ইলামি গ্রামবাসী, তারানগর গ্রামবাসী, নওদা গ্রামবাসী, এলাকা গ্রামবাসী, আমার বাবাজি ভাইরা, আপনাদের মাল, আপনাদের ধন, আপনাদের টাকা পয়সা দিয়ে যেগুলো মাদ্রাসা দিয়ে চালাচ্ছেন আপনারা, তাদের কাছ থেকে বাগান থেকে ফল পেয়েছেন আলহামদুলিল্লাহ। বড় ভাগ্যবান আপনারা, এই টাকা আপনাদের কাজে লাগছে এবং এখান থেকে মানুষ তৈরি হচ্ছে এবং আদর্শবান আলহামদুলিল্লাহ ছাত্র তৈরি হচ্ছে। তাই আমি আপনাদের সকলকে বলবো, আপনারা একটু ঝাঁপিয়ে পড়বেন ইলামি মাদ্রাসার জন্য। জানি না আজকে এখন পর্যন্ত হতে পারে পঞ্চাশ হাজার টাকার দান হয়নি, হতে পারে তিরিশ হাজার টাকা হয়েছে। মাওলানা আতাউর মাদ্রাসায় তিরিশ হাজার টাকা দান হয়েছে, এখন পর্যন্ত হয়নি। বলা উদ্দেশ্য হলো, আমি বলবো আল্লাহ রাস্তায় আলহামদুলিল্লাহ সায়েন্স বিজ্ঞান পড়ে, ভূগোল পড়ে, ইংরাজি পড়ে, ম্যাথ পড়ে জীবনে আপনার একটা বয়সটাকে আপনি পার করেছেন, সারা জীবনটা ইংরেজি পড়ে গেলেন, আপনি ইংরেজির মাস্টার হয়ে গেলেন, অতএব আপনার জীবনে খাতাতে নেকি লেখা হয়নি। এমনকি আপনি বিজ্ঞান পড়েছেন, আপনি সাহিত্য পড়ে নিয়েছেন, আপনি পড়লেন, আপনার ছেলেরা পড়লো, আপনার মেয়েরাও পড়লো, অতএব আপনার জীবনে নেকি লেখা হয়নি। আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বললেন, কোন ব্যক্তি যদি কোরআনের একটা অক্ষর পাঠ করে, আলিফ লাম মিম, আলিফ একটা অক্ষর হলো, লাম একটা অক্ষর হলো, মিম একটা অক্ষর হলো, এটা তিনটি অক্ষর আছে। যদি আপনি তিনটি অক্ষর যদি পড়তে পারেন, আলহামদুলিল্লাহ এই মাদ্রাসায় ছেলেরা কোরআনের হাফেজ তৈরি হচ্ছে, আর ছেলেরা কোরআন তেলাওয়াত করছে আলহামদুলিল্লাহ। এই তিনটা অক্ষর পাঠ করলে আপনার দপ্তরে, আপনার নেকির খাতাতে তিরিশটা নেকি যোগ হবে। নারায়ে তাকবীর। এমন কোন বৈজ্ঞানিক বলতে পারবে না। তাই বলবো আমার বাবাজি ভাইরা, বড় উদারতা আমি দেখতে চাই। আমাদের মাদ্রাসার সেক্রেটারি সাহেব কোথায় জি এসে গেছে, আলহামদুলিল্লাহ। জানি না কত টাকা দাম দিয়েছে, আলহামদুলিল্লাহ মার্কেটে ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমি বলবো ওনার দান কত হয়েছে এখন পর্যন্ত আমার কাছে কাগজ আসেনি। আমি যে কোনো জায়গায় জালসা করেছি, আগে কমিটির সঙ্গে খেলা হবে, তারপরে পাবলিকের সঙ্গে খেলা হবে। কারণ মাদ্রাসার যাদের পোষ আলহামদুলিল্লাহ, আমি সেই দিন জালসা করছিলাম কোন জায়গায়, বহরমপুরের মাটিতে, সেই দিন জালসা করলাম কাবিলপুরের মাটিতে, আলহামদুলিল্লাহ দেখলাম উদারতা তাদের। এই বছরে লাখ টাকা পর্যন্ত আমার হাতে হয়েছে আলহামদুলিল্লাহ, লাখ টাকা পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে বাবাজি ভাইরা এই মাদ্রাসার খাতিরে আপনাদের দ্বারে দ্বারস্থ হয়েছি। আমি বলবো আজকে আপনাদের উদারতা, এখানে যতগুলো বাবাজি ভাই আছেন আমি বলবো আপনাদের কাছে আজ আল্লাহ রাস্তায় তিরিশ জন বাবাজি ভাইয়ের কাছে আমি তিরিশ জন বাবাজি ভাইয়ের কাছে এক হাজার করে টাকা, আমি এক হাজার করে টাকা তিরিশ জন আপনারা দাঁড়াবেন। কারণ তিরিশ পারা কোরআন আলহামদুলিল্লাহ এই টাকাটা ব্যাংকে জমা হবে, পরকালে আপনার লাভ হবে, সব ফেলে চলে যাবেন, কিছু আপনার সঙ্গে যাবে না। তাই আমি বলবো পরকালে বাজারের জন্য কিছু করে যেতে হবে। তাই আসুন আলহামদুলিল্লাহ, আমার কাছে দুইজন ভাই, আমার ভাইজান জিয়ারুল ভাই আমার, উনিও পাঁচশো টাকা আমাকে দিয়েছেন। ভাই আমার জামাল খালেতো ভাই, উনিও পাঁচশো টাকা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর আমার কাছে একটা কলম পাঁচ হাজার টাকা নামটা লিখে রাখেন ইনশাল্লাহ, আপনাকে আমি হতে পারে কেল পরশুর মধ্যে টাকাটা পেড হবে। সেটা হচ্ছে আপনার রহসপুর মাদ্রাসার সেক্রেটারি আসিফ বলে নাম, মানে বুলেটের ভাই, উনি পাঁচ হাজার টাকা প্রতিশোধ দিলেন ইনশাল্লাহ, উনি আমার হাতে দিয়ে পাঠাবেন। এই নামটা লিখে রাখা, আমি ইনশাল্লাহ পৌঁছাবো। ওনার তিনটি মেয়ের নামে আল্লাহ যে বড় মাকসাদ নিয়ে বড় উদ্দেশ্য নিয়ে দিয়েছে রব্বুল আলামিন, আল্লাহ তুমি তার মনে আশা উদ্দেশ্যকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও, তার মনে তামান্নাকে মিটিয়ে দাও। আজকে কেউ মায়ের জন্য, ভাই আমার জিয়ারুল আব্বার জন্য আলহামদুলিল্লাহ, আমার ভাইজান জি আলহামদুলিল্লাহ ভাই উনিও পাঁচশো টাকা দিয়ে এই মাদ্রাসার প্রতি সহযোগিতা করেছে রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি, হে আল্লাহ তুমি তাদের মনে আশা তামান্না মিটিয়ে দিও রব্বুল আলামিন। আল্লাহ যতগুলো বাবাজি ভাই মাহফিলে বসে আছে আল্লাহ জানি না কার মনে কি আশা আছে, আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে আজকে মাদ্রাসা চালাবো মনে করে যে উদ্দেশ্য নিয়ে বসে আছে আল্লাহ তুমি তাদের মনের আশাকে পূর্ণ করো আল্লাহুম্মা আমিন। তাই বাবাজি ভাই তিরিশ জন বাবাজি ভাই আমি বলবো তিরিশ জন আমার মারফত দিয়ে এক হাজার টাকা আমি দিচ্ছি আলহামদুলিল্লাহ। এখানে পাঁচ হাজার দশ হাজার টাকা দেনেওয়ালা, বিশ হাজার টাকা দেনেওয়ালা আছে আলহামদুলিল্লাহ। তো বলবো পারবে এরকম মানুষ যে আমিও পাঁচ হাজার টাকা দিব ইনশাল্লাহ। আমার পরে প্রধান বক্তা সাহেব আসবেন ইনশাল্লাহ।
নওদার মুখিয়া বিলাল সাহেব, হ্যাঁ, উনার সঙ্গে সবাই মিলে বিশ হাজার পাঁচশো টাকা দিল।
জি জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের পার্শ্ববর্তী গ্রাম নওদার মুখিয়া বিলাল সাহেব, ওনার মানে ভাই হতে পারে, ওনার সঙ্গে সাথীরা অনেকেই ছিলেন, ওনারা বিশ হাজার পাঁচশো টাকা দিয়েছে নাকি? আলহামদুলিল্লাহ।
হজরত বিলাল ছ হাজার টাকা, মুখিয়া মুখিয়া
হযরত বিলাল ছ হাজার টাকা, মুখিয়া সাহেব বর্তমান মুখিয়া রবিউল আলম পাঁচ হাজার টাকা, আলহামদুলিল্লাহ।
রবিউল আলম পাঁচ হাজার টাকা, মোহাম্মদ ঈসা দু হাজার,
মোহাম্মদ ঈসা দু হাজার টাকা, আলহামদুলিল্লাহ।
শেখ পাঁচশো টাকা,
হাজিকুল সাহেব পাঁচশো টাকা, মোহাম্মদ মোসা শেখ দু হাজার টাকা, কি নাম রিজওয়ান দিয়েছে এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ মুসা শেখ দু হাজার, রিজওয়ান এক হাজার টাকা, রিজওয়ান আরাফাত এক হাজার,
সারাফাত এক হাজার টাকা।
মুখিয়া হ্যাঁ,
হ্যাঁ, উপমুখী উপমুখের দামটা একটু কম হয়ে গেছে, কারণ পাঁচ হাজার টাকা হওয়া দরকার ছিল, আসলে চলে গেছে। টেলিফোন লাগান, তাহলে ফোনে কথা হোক। তারপরে আব্দুর রহমান পনেরোশো টাকা, নাজির আলম এক হাজার টাকা, মশা শেখ পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ।
আব্দুর রহমান পনেরোশো টাকা, নাজির আলম এক হাজার টাকা, মুসা শেখ পাঁচশো টাকা, কুড়ি হাজার পাঁচশো টাকা।
তাহলে টোটাল কুড়ি হাজার পাঁচশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। সুম্মা আলহামদুলিল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আল্লাহ তোমার বান্দারা যে বড় আশা উদ্দেশ্য দান করেছে রব্বুল আলামিন, তাদের মনে আশা তুমি পূর্ণ করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, বুক ভরা আশা নিয়ে তোমার বান্দারা আজকে দানে অংশগ্রহণ করেছে আল্লাহ, এই মাদ্রাসার প্রতি আল্লাহ মায়া মমতা দিয়েছে আল্লাহ। দেখো আল্লাহ তোমার বান্দা হাজির হইল, বড় দাঁড়াতা দেখি প্রকাশ করিল, কেহ ছয় কেহ পাঁচ কেহ দুই দিল, তাদের দান আল্লাহ তুমি করো গো কবুল। হে খোদা দয়াল দাতা এ করিম রব্বানা, বিপদের দ্বারা জালে কবু ফেলবে না। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মানুষ একটু চিন্তা ভাবনা করে না গো। আল্লাহু আকবার। হায় রে, গেলে আলহামদুলিল্লাহ সবাই চাই যে আমরা জান্নাতে যাব, সবাই চাই আমরা নেকি করে পরকাল যে আরামের জায়গা, একই টেবিলে একই মাকান একই জায়গায় বসবাস করতে চাই। অতএব যারা নেকি থেকে মাহরুম হয়ে যাবেন এই দুনিয়ায় বুঝতে পারবেন না, পরকালে বোঝা যাবে। তা আসসালাম কাবলাল কালাম, মানুষ আমরা কথা বলি, অনেকগুলো মানুষ ভুল ধারণা করে চলে। মোবাইলে হ্যালো ছাড়া কোনো কথা নেই। এই যে প্রত্যেকটা মানুষের যে দিমাগে চিপ দিয়েছেন, সেই চিপ আপনাকে আমাকে লোড নিতে হবে। গালাত এবং ভুল যেটা আছে সেটাকে ডিলিট করতে হবে, তাহলে চিপ আপনার কাজে আসবে, না হলে চিপ বরবাদ হয়ে যাবে। তাই আমরা কথা বা মোবাইলে যখন কথা বলি প্রথমেই সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে, আলহামদুলিল্লাহ পড়েন, তুমি আমায় রিজিক দিয়ে আল্লাহ বাঁচাও আমার প্রাণ। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। কার আদেশে দিন চলে যায় আঁধার নামে রাতে, কত যে শক্তি লুকিয়ে রেখেছ তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক, ও তোমার জয় নিশান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। কিসের নিশায় ছুটে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে? কার আদেশে মাঠে গাছে ফল ঝরে ফল ধরে? যেদিকে তাকাই তোমার মহিমা দেখি যে বিদ্যমান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখবো যে তাই তুমি আমার চোখে দিলে আলো।
দেখি আলোবিহীন, এ কি তোমার শান, ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান, ওগো আল্লাহ মেহেরবান আমি গাহি তোমার গান। শ্রদ্ধেয় সম্মানিত যোগ্যতমা সভার সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা ওলামা ইকরামগণ, সামনের বসে থাকা ইসলাম দরদি, কালিমা দরদি, কোরআন হাদিস দরদি বাবাজি ভাই সকল, পর্দার নাসিন, পর্দার আড়ালের ভালোবাসা মা খালা বেটি বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের লাখো লাখো শুকরিয়া জানাই যে রব্বুল আলামিনের ইঙ্গিত ইশারায় ক্ষমতা শক্তিতে আল্লাহ পাক আমাদের সকলকে বাঁচিয়ে রেখে এই মাদ্রাসা নূর হুদা বছরে একবার সালানা জালসা, এই সুযোগে রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র মাহফিলে এসে কিছু কোরআন ও হাদিসে আলোচনা করা, আমাকে এবং আপনাদেরকে শোনা, তার প্রতি আমল করা, তার সাথে সাথে এই মাদ্রাসার প্রতি সহযোগিতা করা, দান খায়রাত করার সুযোগ দিয়েছেন। তাই আমরা পবিত্র জবান দিয়ে মহব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ। আর একবার বলি আলহামদুলিল্লাহ। অতঃপর মামিনার দুলাল নবী আহমদ নবী মোহাম্মদ নবী মক্কি নবী মাদানী সারা বিশ্বের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত শত দরুদ ও সালাম নাজিল। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লাল্লাহু বারিক আলাইহি। বাবাজি ভাই আমার, আমি প্রত্যেকটা বাবাজি ভাইদেরকে বলবো, যারা আশা করা যায় এদিকে ওদিকে যারা ঘোরাফেরা করছেন, আসুন আলহামদুলিল্লাহ কিছু কথা আপনাদের সামনে আলোচনা করব। রব্বুল আলামিন যদি আমাকে বলার শক্তি দেন, আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ ছাড়া রব্বুল আলামিন এই জবান দিয়ে কাউরি ক্ষমতা নয়, নিজে বলা যাবে না। ইনশাআল্লাহ আল্লাহ যদি চান তো সবকিছু হবে, ইনশাআল্লাহ আল্লাহ যদি চান পরিবর্তন হবে, আল্লাহ যদি না চান তাহলে পরিবর্তন হবে না। তাই আমি বিশেষ করে বলবো, যেসব ভাইরা দাঁড়িয়ে আছেন, আমি বলবো এমনই একটা গ্রাম আমাদের ইলামি, এমনই একটা জায়গা, আলহামদুলিল্লাহ আমাকে যে ভারটা আমার উপরে পড়েছে, জানি না আলহামদুলিল্লাহ এই ভার রব্বুল আলামিন ভালো জানেন আল্লাহ কতদূর আমাকে আগিয়ে নিয়ে যাবেন। তো আমি প্রত্যেকটা বাবাজি ভাইদেরকে বলবো, বিভিন্ন জায়গার মাটি থেকে আলহামদুলিল্লাহ ঘুরে এসে আজকে ইলামির মাটিতে গ্রামেই জালসা। আমি হতভাগা কামরুজ্জামান আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় জালসা জুলুস চলছে আলহামদুলিল্লাহ। আমি যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় যেমন চাই, আজকে আমার নিজের গ্রামের মাদ্রাসা ইনশাল্লাহ আপনাদের কাছে লেনদেন রাখবো, তবে কিছু আপনাদেরকে আমি দিব, তারপরে আপনাদের কাছ থেকে কিছু নিব, এটা আশা থাকবে। আর আমি বলবো আমার পরে ঢাকার বক্তা, জি আলহামদুলিল্লাহ উনি শেষ বক্তা, উনি শেষ বক্তা আমার পরে আসবেন, ভাইজান উনিও তৈরি আছেন, কোকিল কণ্ঠী, বুঝতে পারলেন তো বাবাজি ভাই আপনারা এবং আমার মা খালা বেটি বোনেরা আপনারা একটু সহকারে আপনারা বসুন। ইনশাল্লাহ যে আলোচনা করছি, আমরা এমনই একজন নবীর উম্মত। আমি যে আপনাদের সামনে আলোচনা করব, আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগর থেকে, মক্কা নগরে, মক্কার মরুভূমি থেকে আল্লাহ পাক এমন একজন ব্যক্তিকে আল্লাহ পাক বেছে নিয়েছেন যার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা একটা চিন্তা করবেন যে আমরা যে নবীর জামাতের লোক, আমরা যে নবীর উম্মত, আমরা পৃথিবীতে অনেক নবী এসেছে, পৃথিবীর মাটিতে অনেক নবী এসেছে, কিন্তু যতগুলো নবী এসেছে আল্লাহ রাব্বুল আলামিন এক এক নবীকে কিছু মুজিজা দিয়েছেন। আর এমন একজন নবী যার মোহর মেরে মানে মোহর মেরে দেওয়া হয়েছে, এরপরে কোন নবী আসবে না, তিনি হচ্ছেন খাতিমুন নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, মক্কা নগরের মাটিতে মরুভূমিতে এত ধনী ধনী মানুষ ছিল, এত মালদার মানুষ ছিল, সেই মক্কা নগরে এত বড় বড় পয়সাওয়ালা মানুষ আল্লাহ পাক বাছেননি। এমন একজন জায়গা থেকে আল্লাহ পাক নিয়ে এলেন জিনার মা জিনার বাপ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কারণ বচপন অবস্থায় আল্লাহু আকবার সেই নবীজির আমরা উম্মত এই কথাটি বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লামকে বলছেন, হে নবী তুমি শোনো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ নবী তুমি পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, পৃথিবীর মানুষকে তুমি বলে দাও, পৃথিবীর লোককে তুমি জানিয়ে দাও, তুমি পৃথিবীর মানুষকে বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী বলো, তুমি মক্কার জন্য খাস করে তোমাকে নবী করে পাঠানো হয়নি, তোমাকে মদিনার জন্য খাস করে নবী করে পাঠানো হয়নি। আমার রব্বুল আলামিন বলছেন, এ নবী তুমি বলে দাও, পৃথিবীর মানুষকে তুমি জানিয়ে দাও, আমি তামামের জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তামামের জন্য নবী হয়ে আল্লাহর তরফ থেকে এসেছি।
আল্লাহু আকবার। চিন্তা করতে পারলেন? তামামের জন্য নবী হয়ে কে এলেন? আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবাজি ভাই আমার, মক্কা নগরে নবীর যখন জন্ম হয়, মক্কা নগর থেকে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বেছে নিলেন। নবী যখন পৃথিবীর মাটিতে আসলেন, বিশ্ব নবীজি আমার রব্বুল আলামিন নবীজির তিনটি সন্তান ছিল, চারটি মেয়ে ছিল। বাবাজি ভাই আমার, এই তিনটি ছেলে যখন দুনিয়া থেকে বিদায় নেয়, মারিয়ার পেট থেকে একজন সন্তান এসেছিল আর দুজন সন্তান খাদিজার পেট থেকে এসেছিল। মক্কার লোকেরা তারা তানা মারত।